তানু, তান, তানা, গুড মর্নিং। আ গুড মর্নিং। ঘুম হয়েছে? ঘুম হয়েছে তোমার? এই মাত্র তানু ঘুম ঘুম থেকে উঠলো ফাইনালি। এখন কটা বাজে দেখাবো? ওই দেখো, এখন বাজে দুটো বাজতে দশ, আর তানের গুড মর্নিং হলো। সবার দুপুরের খাওয়া হয়ে গেছে, আর তানু এই ফাইনালি উঠলো। এখন হুম এখন তান তান স্নান করবে, খাবে, আর সবার সব হয়ে গেছে, তানুর এবার হবে। কি বক্তব্য, কি বলবে বলো? গরম লাগছে? আর সত্যি খুব গরম পড়েছে। আমি ওঠার সাথে সাথেই যেহেতু এসি বন্ধ করে দিয়েছি, জামাটা আগে খুলে দিয়েছি, কি গরম।